রোহিতের হাতে ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সি প্রকাশ। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপে সূর্যকুমার যাদবেরা কেমন জার্সি পরে খেলবেন তা জানা গেল বুধবার ভারত দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় একদিনের ম্যাচে লোকেশ রাহুলদের ইনিংস শেষ হওয়ার পর রোহিত শর্মার হাত ধরে প্রকাশ্যে এলো জার্সি। সূর্যকুমার যাদবদের আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সি প্রকাশ্যে এলো বুধবার। রোহিত শর্মা ভারতের বিশ্বকাপের জার্সি উদ্বোধন করলেন। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন রোহিত। তার নেতৃত্বেই গত টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। জার্সি উদ্বোধনের অনুষ্ঠানে রোহিতের সঙ্গে ছিলেন ভারতের তরুণ ব্যাটার তিলক বার্মাও। গত এশিয়া কাপে সূর্যকুমারের দলের সাফল্যের নেপথ্যে গুরুত্বপূর্ণ অবদান ছিল তিলকের। ছোট্ট অনুষ্ঠানে রোহিত বলেন, আমরা 2007 সালে প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিলাম। তারপরের বিশ্বকাপ জিততে আমাদের 15 বছরেরও বেশি অপেক্ষা করতে হয়েছে। একটা দীর্ঘ যাত্রা ছিল আমাদের, যে পথে ছিল অনেক উত্থান পতন। গতবার আবারও ট্রফি জেতার অনুভূতি দুর্দান্ত ছিল। তিনি আরও বলেন, আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ হবে ভারতে। আশা করছি খুব উত্তেজক প্রতিযোগিতা হবে।